লাড্ডু, আসো। আসো, আসো। কি দেখো, কিছুতেই আজকে 3-4 দিন থেকে চেষ্টা করে যাচ্ছি রোজ বাচ্চাটার জন্য। আর বাচ্চাটা তো ডাক্তার বলে দিল যে সুস্থ আছে, স্যালাইন মেডিসিন সবই বন্ধ, খাবার মেডিসিন কালকে দিয়ে দিল অনেকগুলো, কিন্তু কাল রাত থেকে দেখছি বাচ্চাটার অবস্থা খারাপ। যাও ভেবেছিলাম যে সবাই চলে গেছে, অন্তত বাচ্চাটা মনে হয় থাকবে, কারণ চেষ্টা তো আমি সবার জন্যই করেছি, কেউ থাকলো না। ভাবলাম যে বাচ্চাটা আছে, সেও চলে যাওয়ার পথে, আজকে থেকে তারও অবস্থা খারাপ। এই যে এটা সেই বাচ্চাটারই মা।